অতিবৃষ্টিতে জলমগ্ন সিলেট নগরী সহ পাঁচ উপজেলার দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী জীবন কাটাচ্ছে। বিপদসীমার ওপর দিয়ে বইছে সুরমা, কুশিয়ারা সহ বিভিন্ন নদীর পানি। রাস্তাঘাট ডুবে বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় সুনামগঞ্জ, হবিগঞ্জ আর লালমনিরহাটেও বাড়ছে পানিবন্দী মানুষের সংখ্যা। এরই মধ্যে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কাজী ফরিদের প্রতিবেদন।
বন্যার পানিতে ভেসেছে সিলেটবাসীর ঈদের আনন্দ। পানিতে তলিয়ে আছে রাস্তাঘাট, ঘরবাড়ি। আনন্দের বদলে তাই এবার ঈদে দুর্দশাই হয়েছে তাদের সঙ্গী। বৃষ্টি আর উজানের ঢলে সিলেটের নদ নদীগুলোর পানি বাড়ছেই। সীমান্তবর্তী গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ সহ পাঁচ উপজেলায় পানিবন্দী হয়ে আছে দুই লাখের বেশি মানুষ। সুরমা নদীতে পানি বাড়ায় নদী তীরবর্তী বিভিন্ন স্থাপনা প্লাবিত হয়েছে। ঝুঁকিতে থাকা দক্ষিণ সুরমার বরইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষায় কাজ করছে সেনাবাহিনী। সিলেট নগরীতেও রাস্তাঘাট তলিয়ে প্রায় বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা।
আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের এলাকায় আমাদের সমস্ত প্রস্তুতি আছে, আমাদের টিম কাজ করছে। এখন কিন্তু আমি আমাদের যারা পরিচ্ছন্নতা কর্মী সারা রাত তারা কাজ করেছে।
সুরমা নদীর পানি বেড়ে সুনামগঞ্জ সদর, দোয়ারা বাজার, ছাতক সহ বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে, ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে।
সাতক পয়েন্টে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং যেহেতু আগামী আটচল্লিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেক্ষেত্রে পানি আরও বৃদ্ধি পেতে পারে এবং বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে।
টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে হবিগঞ্জের প্রধান সড়কগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানির সাথে ড্রেনের পানি মিশে বাড়িঘরে ঢোকায় দুর্ভোগে পড়েছে মানুষ। ভারী বৃষ্টি হচ্ছে মৌলভীবাজারেও। আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেট অঞ্চলে আরও সাত দিন ভারী বৃষ্টি হতে পারে।
উজান থেকে পাহাড়ি ঢল আকারে যে বৃষ্টির পানি নেমে আসা এবং সিলেটের অভ্যন্তরীণ বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার কারণে সিলেটে এখন অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং আমরা আমাদের গাণিতিক মডেলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী এক সপ্তাহ সিলেটে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে লালমনিরহাটের আদিতমারির নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে তিন শতাধিক পরিবার। ডুবে গেছে ধান ও সবজি ক্ষেত। ধরলা ও সানিয়াজান নদীর পানিও বেড়েছে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ।